কত গোল সেজে যে দাদে কথা নয় দিনে রাতে তাসে সে বিজপা কামিয়াবি নয় কতগুলো সেজদা দেয়া শেষ কথা নয় দিনে রাতে তসবি জপা কামিয়া বিনয় দিনে কাজে মেহনত দাওয়াতে তোমার যাই সময় সে বদন সদকাতে হয় রাতে তোমার দিল সদয় কে করে কার দিল জুড়ে রয় আল্লাহ ভালো জানেন আল্লাহ তো দিল দেখেন নিয়ত খালি কিনা খুলুসিয়ত দেখেন আল্লাহ তো দিল দেখেন তুমি বিস্তর ভালো কাজ কর্ম করেছ দেদার লোকে সম্মান করে বাহাবা বলে কর্মে তোমার তুমি বিস্তর ভালো কাজ কর্ম করেছ দেদার লোকে সম্মান করে বাহবা বলে কর্মে তোমার তুমি দুঃখগ্রস্তের উপকার ছিলে বহু দফা তুমি দুঃখগ্রস্তের উপকারে আসো বহু দফা নিয়তের শুদ্ধতা সব কর্মের উপর পাই মুনাফা রিয়াদার সংখ্যা বহুল্লাখ ইবাদত হয় না কবুল আল্লাহ কোয়া দেখেন আল্লাহ তো দিল দেখেন নিয়ত খালি কিনা খুলুসিয়ত দেখেন আল্লাহ তো দিল দেখেন পুরো দস্তর তুমি রোজ করছো দিনেরি প্রচার দিলের রে তিল যদি নিয়ত ফাঁসে সবি বেকার পুরো দস্তর তুমি রোজ করছো প্রচার দিলের রে তিল যদি নিয়ত ফাঁসে সবি বেকার কোনো কাজ কর্মীর আগে দিল কি বলে মশুয়ারা করে নিয় করে নিয় মমিনের দিলে থাকেন আল্লাহ তালা তারে ফাঁকি দেয়া তো যাই না প্রিয় কে কখন কোন খেয়ালে কোন নিয়তে কোন কাজে রয় আল্লাহ সবই দেখেন আল্লাহ তো দিল দেখেন নিয়ত খালি না খলুসিয়ত দেখেন আল্লাহ তো দিল দেখেন নিয়ত খালি না খলুসিয়ত দেখেন Allah to dil dekhin, niyat khalis ekina, khulosiyat to dekhin. Allah to dil dekhin, niyat khalis ekina, khulosiyat to dekhin.